ছাব্বিশ সালের নতুন ঈদ কালেকশন গুলো দেখ আজকের ভিডিওতে সম্পূর্ণ এত কমে এত সস্তা ইনশাআল্লাহ চ্যালেঞ্জ কমে কেউ দিতে পারবে না। ভাবতেছেন যে দুই হাজার ছাব্বিশ সালের ভিডিও কেন আসে না, আজকের ভিডিওতে দুই হাজার ছাব্বিশ সালের সব আপডেট ডিজাইন গুলো সেগুলোই থাকছে ইনশাআল্লাহ। মাত্র দুইশত পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনি নয়শো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে আমাদের কাছে এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো ইনশাআল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে ভাই, আমরা নিজেরাই তৈরি করি এবং নিজেরাই ফুল সেল দিই, এখানে কোনো ধোকা হওয়ার কোনো সুযোগ নাই। যান এই গার্মেন্টস ব্যবসাগুলো আপনার জন্য। একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, তাহলে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আমাদের কাছে পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন আপনি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। অনেকে অপেক্ষায় ছিলেন যে Minhaj Garments এর দুই হাজার ছাব্বিশ সালে যে আপডেট ডিজাইনগুলো সেগুলো কবে আসবে। ইনশাআল্লাহ আজকের ভিডিওতে সম্পূর্ণ সেগুলো থাকবে। আপনার ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখেন, তাহলে সম্পূর্ণ ধারণা এক এক করে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো আজকে কথা বাড়াবো না, কাজে চলে যাব। তো আমি হাতে আপনাদেরকে একটা মাল দেখাচ্ছি, দেখুন কলার দিয়ে এটা কিন্তু সব ধরনের সাইজ আছে, ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ ত্রিশ বত্রিশ ছত্রিশ ছত্রিশ আটত্রিশ সব ধরনের সাইজ আছে। জাস্ট আপনাদেরকে ভিডিও দাঁড়ানোর জন্য একটা দেখাচ্ছি। এটা কিন্তু জর্জেটের মধ্যে প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এটা আপনি আমাদের কাছ থেকে মাত্র তিনশো আশি টাকা থেকে শুরু করে আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত আমাদের কাছ থেকে মাল এভেলেবেল ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে? সবগুলো আমাদের তিনটা কালার এবং তিনটা সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে? তো তারপর আমি যেটা দেখাবো জর্জেট ওয়াশের মধ্যে দেখুন আপডেট একটা ডিজাইন, খুবই সুন্দর, একদম খুবই কোয়ালিটিফুল সুন্দর, এক কথা প্রতিটা মালিক খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে সামনে পিছনে কাপড়টা দেখা ভাইয়া, খুবই সুন্দর একটা ডিজাইন। আর এটাও আপনি ওই তিনশো আশি টাকা থেকে শুরু করে আপনার কাছে আটশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পর্যন্ত রেট পেয়ে যাবেন। প্রতিটা মালে কিন্তু তিনটা কালার এবং তিনটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে? তো তারপর আমি যেটা দেখাবো ষোলো আঠারো বিশ, দেখুন কত সুন্দর। এগুলো আমি আমাদের কাছে আসলে মানে মাল যদি আমি দেখাই রাত দিন শেষ করতে পারবো, মাল দেখায় শেষ করতে পারবো না, এত হিউজ পরিমাণ ডিজাইন ইনশাআল্লাহ আমাদের কাছে আছে। আহ, আমাদের মালের একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, শুধুমাত্র পাইকারি। এটারও খুব সুন্দর, এটা মানে সামনে পিছনে যদি ঢোল করা হয় তাহলে খুবই সুন্দর দেখা যাবে এবং কোয়ালিটি ফুল। প্রতি মাল কোনো না মাল যদি রং কষ আপনি উঠাতে পারবেন, অবশ্যই Minhaj Garments চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবেন যে আপনি এই মাল ফেরত দিয়ে অন্য মাল নিতে পারবেন, ঠিক আছে? খুবই সুন্দর একটা ডিজাইন, দেখুন কত সুন্দর। এই জন্য আমি সবাইকে একবার বলব Minhaj Garments চলে আসবেন, দেখে শুনে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে মালের কথা এবং কাজে অ্যাকুরেট কিনা, ঠিক আছে? এটারও আপনার সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে? তারপর আমি যেটা দেখাবো এই যে এটা হলো সুতির মধ্যে, দেখুন সুতির মধ্যে একদম আপডেট ইউনিক ডিজাইন, পুরা গাউন সিস্টেম, একদম খুবই কোয়ালিটিফুল। দেখুন একদম গোড়া থেকে আগে পর্যন্ত দেখাবো, খুবই সুন্দর। এই যে দেখুন কত সুন্দর একটা ডিজাইন, এবং এটারও ষোলো বিশ বাইশ ছাব্বিশ আছে। আপনি ষোলো বিশ নিতে পারবেন আমার কাছে তিনশো পঞ্চাশ টাকা, বাইশ ছাব্বিশ নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকা। মানে যত গুড় তত মিষ্টি, আপনার যত কোয়ালিটি যাবেন ইউনিটে খুবই সুন্দর, যত কোয়ালিটি যাবেন তত মাল সুন্দর হবে ইনশাল্লাহ, ঠিক আছে? এই যে দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন।
তারপর আমি যেটা দেখাবো এক কথায় অসাধারণ, মানে এবার দুই হাজার ছাব্বিশ সালের যে মালগুলোর এত সুন্দর সুন্দর ডিজাইন বের হয়েছে, আপনি আসলে মানে শোরুমে না আসলে না দেখলে আপনাকে আমি কখনো বুঝাইতে পারবো না, আপনি ভিডিওতে আমি কখনো আপনাদেরকে বুঝাইতে পারবো না, ঠিক আছে? কত সুন্দর সুন্দর ডিজাইন দেখুন। Minhaj Garments আপনি আপডেট, Minhaj Garments মানে নিত্য নতুন, তার প্রমাণ তার ড্রেস এবং তার কোয়ালিটি ইনশাল্লাহ। দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন, এক কথা অসাধারণ ডিজাইন, ঠিক আছে? তারপর আমি যে সাইজগুলো দেখাবো বাইশ, চব্বিশ, ছাব্বিশ। তো এর আগে অনেকে ঠিকানার কথাটা ভাবতেছেন, আমি ঠিকানাটা বলে দেই। এটা হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, পাঁচ নাম্বার গলি, দুইশত একষট্টি নম্বর দোকান, Minhaj Garments. একদম শর্টকাট, আপনার সদরঘাট যে টার্মিনালটা আছে ওই টার্মিনালের সামনে আইসা আমাকে ফোন দিলে হবে। দেখেন স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এটা আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা, আপনারা চাইলে ওই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে সরাসরি আমার শোরুমে চলে আসতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তো তারপর আমি যে সাইজগুলো বাইশ, চব্বিশ, ছাব্বিশ, অর্থাৎ তিন থেকে আপনার আহ পাঁচ বছর পর্যন্ত আমরা দেখাচ্ছি। দেখুন খুবই সুন্দর, এক কথায় অসাধারণ ড্রেস। আর Minhaj Garments যে আপডেট Minhaj Garments এর নিত্য নতুন তার ড্রেসগুলো দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন। দেখুন কত সুন্দর, এক কথায় অসাধারণ ড্রেস। দেখুন খুবই সুন্দর একটা ড্রেস, এই যে দেখুন খুবই সুন্দর একটা ড্রেস। এই যে পিসের কাপড়টা দেখা ভাইয়া, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ। সামনে পিস আপনার এক ধরনের কাপড় পাবেন। প্রতিটা মালে আমরা কিন্তু অরিজিনাল চায়না ফেব্রিক্স, এখানে কোনো আপনার লোকাল কোনো মাল নাই, লোকাল কোনো কাপড় নাই, একদম পুরা চায়না কাপড় এবং পুরা মালে কোয়ালিটি। আসলে আসলে আপনারা বুঝতে পারবেন। দেখুন কত সুন্দর, এগুলোর রেটও একদম সেপারেট আছে। আপনি মনে করেন পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনাকে ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত আপনারা নিতে পারবেন, ঠিক আছে? যত গুড় তত মিশে, যত কোয়ালিটি যাবেন তত মাল সুন্দর হবে, ঠিক আছে? দেখুন কথায় না কাজে বেশি তারা পাবেন। যা মালগুলোর হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি আমরা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে থাকি, হান্ড্রেড পার্সেন্ট। যা দেখছেন এটা যদি আপনি ভালো শোরুম নিয়ে থাকেন তাহলে বলবো যে এই Minhaj Garments একবার ভিজিট করে মালগুলো নিয়ে যান, ইনশাল্লাহ এই মালগুলো নিয়ে আপনি হান্ড্রেড পার্সেন্ট সেল করবেন এবং কাস্টমার রিভিউ হান্ড্রেড পার্সেন্ট ভালো পাবেন, এটুকু গ্যারান্টি আমি দিতে পারি ইনশাল্লাহ, ঠিক আছে? তো তারপর আমি যেটা দেখাবো, এই যে দেখুন এটা হলো আহ, প্রতি- আজকে সম্পূর্ণ কিন্তু জর্জের যে নতুন যে আপডেট ডিজাইন গুলো সেগুলো থাকছে ইনশাল্লাহ। এই যে দেখুন খুবই সুন্দর, দেখুন এক কথায় অসাধারণ ডিজাইন। দেখুন নিচের নিচের ইয়াগুলো দেখা ভাইয়া, প্রতিটা মাল আসলে মানে রাত দিন আমি শেষ করতে পারবো মগার মাল দেখা শেষ করতে পারবো না, এত হিউজ পরিমাণ ডিজাইন আমাদের কাছে আছে ইনশাল্লাহ, ঠিক আছে? আপনাদের দোয়ায় আপনারা অবশ্যই আমরা একটু পিছে একটু দেখা যাবে, পিছে দেখেন এখানে যা দেখছেন সব সব পিস করে আমার ভাইল করে এতগুলো ডিজাইন আপনি আমাদের কাছে এভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের শোরুম কিন্তু দুইটা, আপনি নিচেও আসতে পারেন উপরেও আসতে পারবেন, ঠিক আছে? যারা কম দামের মাল চান তারা নিচের শোরুম থেকে মাল নিতে পারবেন, যারা একটু দামি ভালো কোয়ালিটি মাল নেন তারা উপরে চলে আসবেন ইনশাল্লাহ। সম্পূর্ণ কোয়ালিটি গুলো আমাদের কাছে মাল থাকবে ইনশাল্লাহ, আপনি যে দামে চান ওই দামে আমরা দিতে পারবো, ঠিক আছে? এই যে দেখো ভাই আবার একটু, এই যে দেখাও, এটারও আপনার ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, মানে যত সাইজ বাড়বো তত রেট বাড়বো, তত মালের কোয়ালিটি বাড়বো, তত মালের একদম প্রতিটা মালের সিলেক্ট হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে?
তো তারপর আমি যেটা দেখাবো বাইশ চব্বিশ ছাব্বিশ, দেখুন এটাও খুব সুন্দর। এই যে দেখুন, মানে এক একটা মাল দেখা যদি আমি মানে ঘন্টানিক বিবরণ দিই, মাল বিবরণ দেওয়া শেষ করতে পারবো না। এটারও ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ সব ধরনের সাইজ আছে। আমি জাস্ট ভিডিওর জন্য একটা দেখাচ্ছি, আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন। দেখেন একটা স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার যোগাযোগ করে আমরা সম্পূর্ণ স্যাম্পল এক এক করে ইনশাল্লাহ দিয়ে দেবো এবং প্রতিটা মালে আপনারা এই কোয়ালিটি ফুল নিতে পারবেন, ঠিক আছে। যে কোনো জেলা, যে কোনো জেলা আপনি নিয়ে সেল অনায়াসে ফিফটি পার্সেন্ট লাভ দিয়ে আপনি করতে পারবেন, ঠিক আছে। এটা এটা হলো আপনার পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ এটা নিতে পারবেন, ঠিক আছে। তারপর আমি যেটা দেখাবো, এই যে দেখুন, এক কথায় ভাই মাল হচ্ছে ওই এক কথায় অসাধারণ ভাই। দেখুন এটা আসলে আপনি না আসলে আপনাদেরকে বোঝাতে পারবো না কত সুন্দর একটা মাল, একদম না আসলে আমি আপনাদেরকে কখনোই বোঝাতে পারবো না। দেখুন কত সুন্দর মাল, কথায় না কাজে বিশ্বাসী তার প্রমাণ Minhaj Garments ড্রেসগুলো দেখলে আপনি বুঝতে পারবেন কথায় না আমরা কাজে বিশ্বাসী। দেখুন এই যে দেখুন খুবই সুন্দর ইনশাল্লাহ। Minhaj Garments যে আপডেট ডিজাইন সেটা আপনার করবেন ডিজাইন ইনশাল্লাহ আছে। এটা আপনার আহ সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ। অর্থাৎ একটা কথা আছে ভাইয়া আমাদের গ্রামের ভাষায়, যত গুড় তত মিষ্টি। আপনার যত কোয়ালিটি যাবেন তত মাল রেট বেশি হবে, তত মাল সুন্দর হবে। কোয়ালিটি মাল নিতে হলে Minhaj Garments অবশ্যই আপনাকে ভিজিট করতে হবে ইনশাল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট আসবেন, দেখবেন, নিবেন। তো অনেকে ভাবতেছেন যে ভাইয়া আমরা তো আসতে পারবো না, আপনার ঘরে বসে কিভাবে নেব? আপনি যে কোনো জেলায়, যে কোনো জেলায় ঘরের মধ্যে বসে আমাদের কাছে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। আমাদের দেখুন স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ করা। আপনি চাইলে ইমো এবং হোয়াটসঅ্যাপে অ্যাড করে সম্পূর্ণ মালের ছবি এক এক করে দেখে বা ভিডিও কলে দেখে আপনি ওইখানে বসে আমাদের অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। যে কোনো কুরিয়ান সার্ভিসে সুন্দরবন থেকে শুরু করে স্টার ফার্স্ট থেকে শুরু করে এ টু জেড আপনি শুধু আমাদেরকে অ্যাড্রেস দিবেন, মাল পৌঁছানোর আপনার কাছে পৌঁছানোর দায়িত্ব আমাদের ইনশাল্লাহ, ঠিক আছে। তারপরে আমি যে সাইজটা আপনাদেরকে দেখাবো এটা হলো আঠাশ তিরিশ বত্রিশ, অর্থাৎ আপনার আহ পাঁচ থেকে সাত বছর পর্যন্ত। এক কথায় অসাধারণ একটা ডিজাইন, দেখুন খুবই সুন্দর। এই যে দেখুন এগুলা একদম কোয়ালিটি ফুল, প্রতিটা প্রিন্ট একদম মানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, জর্জেটের মধ্যে খুবই সুন্দর। আজকের ভিডিওতে সম্পূর্ণ জর্জেট মালগুলো থাকছে, দেখুন কত সুন্দর। প্রতিটা মালে আমরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল দিয়ে থাকি। দেখুন কত সুন্দর মাল, এক কথায় অসাধারণ। আপনার এই জন্য Minhaj Garments চলে আসবেন। এটা আপনার ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ সব ধরনের সাইজ আপনি নিতে পারবেন, ঠিক আছে। দেখা ভাইয়া সামনে পিছিয়ে এক ধরনের কাপড় পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এটা আপনি নিতে পারবেন আমার কাছে মাত্র ছয়শো বিশ টাকা নিতে পারবেন, মাত্র ছয়শো বিশ টাকা নিতে পারবেন, ঠিক আছে। এই যে এই একটা মাল দেখুন, এটাও ওয়ার জর্জেটের মধ্যে খুবই সুন্দর। দেখুন আজকের ভিডিওতে বললাম না যে না যে না দেখছে হে মিস করবে, এত সুন্দর সুন্দর ডিজাইন ইনশাল্লাহ ডিজাইন আছে। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, এক কথা অসাধারণ। দেখুন এটারও খুব সুন্দর একটা ডিজাইন, দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন। এটার পিসের কাজটা দেখা ভাইয়া, এই যে দেখুন সম্পূর্ণ কাপড় আমরা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে থাকি। দেখুন কত সুন্দর সুন্দর মাল, এক কথা অসাধারণ মাল পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমি তারপর যে সাইজটা দেখাবো, এই মালটা দেখুন ভাই, এক কথায় অসাধারণ ভাই। দেখুন কত সুন্দর, এগুলা কোটি হালকা কোটি দেওয়া। এই যে বুকের কাজটা দেখাও, এটাও কিন্তু ডিজাইন করা ভাইয়া, এটাও ডিজাইন করা, খুবই সুন্দর একটা ডিজাইন। দেখুন এক কথায় অসাধারণ একটা ডিজাইন। মানে Minhaj Garments এর কথায় না কাজে বিশ্বাসী, তার প্রমাণগুলো তার ড্রেসগুলো দেখলে আপনার আসলে দেখলে বুঝতে পারবেন। দেখুন কত সুন্দর, এক কথায় অসাধারণ ডিজাইন। এই যে দেখুন, এটা সাইজটা হলো আঠাশ তিরিশ বত্রিশ। এটা হলে আমাদের কাছে নিতে পারবেন মাত্র সাতশো আশি টাকা নিতে পারবেন, ঠিক আছে। এই যে এই একটা মাল দেখুন আঠাশ তিরিশ বত্রিশ, এটা সব ধরনের সাইজ আছে, আপনার আঠাশ বত্রিশ আছে, ছত্রিশ ছত্রিশ আছে, ঠিক আছে। দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন, কাজটা দেখো ভাইয়া একদম নিখুঁত, প্রতিটা কাজে নিখুঁত পাবেন। দেখুন প্রতিটা কাজে দেখুন খুবই সুন্দর। এই যে দেখুন, এই যে দেখুন কত সুন্দর, এগুলো সব আজকে ভিডিও সম্পূর্ণ জর্জেট আইটেম থাকবে ইনশাল্লাহ। এই যে জর্জেট যদি আপডেট নিত্য নতুন ডিজাইন নিতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটাকে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, তারপরে নিত্য নতুন যে আপডেটগুলো আপনার কাছে ইনশাল্লাহ পৌঁছে যাবে, ঠিক আছে। দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন, দেখুন এই যে দেখুন এক কথায় অসাধারণ, ঠিক আছে। Minhaj Garments আপনারা বলে যে একবার হলো ভিজিট করে যান তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে। আমি সবসময় মানুষকে উপদেশ দিই আপনারা Minhaj Garments আসেন, দেখেন, পছন্দ হলে নেবেন। এই যে দেখুন খুবই সুন্দর, ঠিক আছে। তো আমি তারপর যে সাইজটা দেখাচ্ছি আঠাশ ত্রিশ বত্রিশ, দেখুন এটাও আঠাশ ত্রিশ বত্রিশ, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ একটা ডিজাইন। দেখুন কত সুন্দর, দেখার মতো একটা মাল হবে। আর Minhaj Garments যে আপডেট তার কিন্তু ডিজাইনগুলো আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন। দেখুন কত সুন্দর, এরকম কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে। আপনারা স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বার যোগাযোগ করুন, আমরা সম্পূর্ণ স্যাম্পল এক এক করে ইনশাআল্লাহ আপনাদেরকে দেবো, ঠিক আছে। তো আমরা তারপর যে সাইজটা দেখাবো অর্থাৎ আহ ছত্রিশ ছত্রিশ আটত্রিশ এই সাইজগুলো ইনশাল্লাহ আপনারা ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখেন তাহলে ওগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে। তো তারপর খুবই সুন্দর, এটা হলো ছত্রিশ ছত্রিশ আটত্রিশ, দেখুন কত সুন্দর। Minhaj Garments এর কথায় না কাজে বিশ্বাসী, তার প্রমাণ এই যে ড্রেসগুলো দেখুন। দেখুন এগুলো পুরা চায়না, চায়নার মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, এক কথায় অসাধারণ একটা ডিজাইন। দেখুন কত সুন্দর, আসলে আপনারা কখনো বুঝাতে পারবেন না যে মালগুলো কত সুন্দর, ঠিক আছে। কিন্তু আমি সবসময় উপদেশ দিই আপনারা সরাসরি শোরুমে চলে আসেন, দেখে শুনে যেটা ভালো হয় সেটা আমার কাছ থেকে নিতে এমন কথা না, আবার যার কাছ থেকে ভালো লাগে তার কাছ থেকে ইনশাল্লাহ নেবেন, ঠিক আছে। এগুলো কিন্তু আপনার আহ ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ অর্থাৎ মাল বুঝি রেট কথা বলছি, আমি জাস্ট আপনাদেরকে ধারণা দিচ্ছি। এই যে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর। এই যে দেখুন কত সুন্দর, সুতির মধ্যে এত সুন্দর একটা ডিজাইন, মানে প্রিন্টটা দেখুন এক কথায় অসাধারণ একটা প্রিন্ট। দেখুন কত সুন্দর ডিজাইনটা দেখুন না ভাই, একদম ইউনিক ডিজাইন পাবেন এবং আপডেট ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে। এটা রেট আপনি নিতে পারেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ সাইজ। এই যে এই একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর। এই যে দেখুন কত সুন্দর, এক কথায় অসাধারণ ফুলাতা দিয়ে চায়না কাপড় দিয়ে এবং একদম জর্জেট কাপড় দিয়ে দেখুন ডিজাইনটা দেখাও, খুবই সুন্দর একটা ডিজাইন। দেখুন হাতা দিয়ে, প্রতিটা মৌসুমি হাতা দিয়ে খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে দেখুন এক কথায় অসাধারণ একটা ডিজাইন, এক কথা দেখুন কত সুন্দর। সামনে পিস আপনি এক কাপড় পাবেন, সামনে পিসে সম্পূর্ণ এক কাপড় ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
তারপর আমি যে সাইজটা দেখাবো এটাও দেখুন খুবই সুন্দর, এই যে প্রিন্টের মধ্যে খুবই সুন্দর। এগুলো কিন্তু আমাদেরকে হিউজ পরিমাণ ডিজাইন আছে, জাস্ট আপনাদেরকে ধারণার জন্য কয়েকটা দেখাচ্ছি। স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করে সম্পূর্ণ স্যাম্পল এক এক করে দেবো। আমি সরাসরি যে যেহেতু ঈদ কালেকশন আপনার সরাসরি শোরুমে এসে দেখে শুনে নেন, এটা সবচেয়ে বেটার হবে। দেখুন কত সুন্দর, এক কথায় অসাধারণ একটা ডিজাইন, দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে। রেটও একদম সেম আপনারা পেয়ে যাবেন মাত্র ছয়শো বিশ টাকা প্রায় বাংলাদেশে নিতে পারবেন, ঠিক আছে। এই যে আমি যদি ভাই রাত দিন শেষ করি ইনশাল্লাহ Minhaj Garments ডিজাইন দেখানো শেষ হবে না, এত হিউজ পরিমাণ আমাদের কাছে ডিজাইন আছে ইনশাল্লাহ, ঠিক আছে। আমরা জাস্ট আপনাদেরকে ধারণার জন্য, যারা আমার সাবস্ক্রাইবার আছেন তাদের ধারণা দেওয়ার জন্য, অনেকে ভাবছেন যে Minhaj Garments আপডেট ভিডিও আসে না কেন, তবে আজকের ভিডিওতে সেগুলোই থাকছে। আপনার ভিডিও ধৈর্য সহকারে দেখছেন সেটাতে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এরকম আমাদের কাছে হিউজ, যারা একটু কম রেটের মাল নিতে চান তারা অবশ্যই আমাদের নিচে একটা অনেকগুলো ভিডিও আছে কম রেটের মালের, আপনারা চাইলে ওই নিচের ভিডিওগুলো দেখে এসে আরো ধারণা নিতে পারবেন। তবে আপনি, আমি সবসময় উপদেশ দিই আপনি Minhaj Garments সাথে থাকেন, Minhaj Garments ইউটিউব চ্যানেলের সাথে থাকেন, Minhaj Garments পেজের সাথে থাকেন, সব জায়গায় থাকেন। তাহলে যদি আপনি কোনো সময় ব্যবসা নাও করে থাকেন, আমি এতটুকু বলে দিতে পারবো যে আপনার ব্যবসার আইডিয়া আপনার হয়ে যাবে ইনশাল্লাহ। আমার কিন্তু ভিডিও করে লক্ষ লক্ষ টাকা ইনকাম হয় না, আমার উদ্দেশ্য একটাই এই ভিডিওগুলো করার, যে আপনাকে বোঝানো, আপনার বেকারত্ব দূর করানো এবং ব্যবসাদের হালাল জিনিস এটা বোঝানোর জন্যই আমার এই ভিডিওগুলো করা। এর জন্য আপনাদের একটা কাজ করতে হবে, একটা লাইক একটা কমেন্ট করে শেয়ার দিয়ে আমার পাশে থাকতে হবে, তাহলে আমি ভিডিও করার আরো উৎসাহ পাই এবং ভিডিও করতে আমার ভালো লাগে। আপনারা যত আমার পাশে মানে যত আমার পিছে থাকবেন আমি তত সামনে আগাতে পারবো, এটাই আমার মূল লক্ষ্য থাকে, এটাই মূল কথা আমার। তো আপনারা আমাদের আমার সাথে থাকবেন ইনশাল্লাহ, আমাকে আরো উৎসাহ করবেন। আর সরাসরি যারা আসবেন একদম সরাসরি চলে আসবেন শোরুমে, দেখে শুনে আমার কাছ থেকে নিতে এমন কথা না, যার কাছ থেকে ভালো লাগে তার কাছ থেকে নেবেন ইনশাল্লাহ। যারা এখনো ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করেন, যারা এখনো পেজটা ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। একটা কথা যে যত যাকি তত নাকি আমি যত শেয়ার করবেন তত প্রচার হবে, এই জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইন করে রাখবেন। আজকে না হবে উপকার, অন্য একদিন হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Minhaj Garments নতুন আরেকটা ভিডিওতে আবার কোনো একদিন আপনার সামনে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।